আসসালামু আলাইকুম, স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব। এই আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا ومن أحياها فكأنما أحيا الناس جميعا ولقد جاءتهم رسلنا بالبينات ثم إن كثيرا منهم بعد ذلك في الأرض لمسرفون।
পূর্ববর্তীকালে এই ঘটনার কারণে আমি বনি ইসরায়েলের জন্য এই বিধান জারি করেছিলাম যে কোনো মানুষকে হত্যা করার কিংবা পৃথিবীতে ধ্বংসাত্মক কাজ করার শাস্তি বিধান ছাড়া অন্য কোনো কারণে কেউ যদি কাউকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আবার এমনি ভাবে যদি কেউ একজনের প্রাণ রক্ষা করে, তবে সে যেন গোটা মানব জাতিকে বাঁচিয়ে দিল। এদের কাছে আমার রাসূলরা সুস্পষ্ট নিদর্শন নিয়ে এসেছিল, তারপরেও এদের অধিকাংশ লোক এ জমিনের বুকে সীমা লঙ্ঘনকারী হিসেবেই থেকে গেল। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। এই আয়াতটি শুধু একটি আয়াতই নয়, এই আয়াতটি যেন মানবতার বিবেক, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি একজন নির্দোষ মানুষকে হত্যা করলো, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করলো। আবার যে একজনকে বাঁচালো, সে যেন গোটা মানব জাতিকেই বাঁচালো। বন্ধুরা, একটি প্রাণ মানে কেবল একটি জীবন নয়, সে একটি পরিবার, একটি ভবিষ্যৎ, একটি স্বপ্ন। তাকে হত্যা করা মানে সেই ভবিষ্যৎকে ধ্বংস করা, আর তাকে রক্ষা করা মানে পৃথিবীকে ভালোবাসা দেয়া। আজ আমরা যুদ্ধ দেখি, হত্যা দেখি, ঘৃণা দেখি, কিন্তু আমরা এই আয়াতটিকে ভুলে গেছি। ইসলাম আমাদের শেখায় প্রাণ রক্ষা করা ইবাদত। ইসলাম আমাদের শিখায় সন্ত্রাস নয়, দয়ায় আল্লাহর ভিত্তি, হিংসা নয়, সহানুভূতি ইসলাম। একজন মানুষকে সাহায্য করুন, তাকে বাঁচতে দিন, হোক সে মুসলিম বা অমুসলিম, গরিব কিংবা ধনী, পরিচিত কিংবা অচেনা, কারণ সে একজন মানুষ। এই মানুষটি ভবিষ্যতে হয়ে উঠতে পারে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, একজন বিজ্ঞানী, একজন মানবতার সেবক, একজন ওমর, একজন খালিদ বিন ওয়ালিদ। আজ আমাদের দরকার এমন এক হৃদয় যে রক্ষা করে। আজ আমাদের দরকার এমন এক হাত যা হাত বুলিয়ে আমাদের ভুলগুলো শুধরে দেয়। এমন এক সমাজ আমাদের দরকার যেখানে রক্তপাত নয়, ভালোবাসাই সমাজের মূল ভিত্তি। সুতরাং আসুন আমরা বলি, আমরা হত্যা করব না, আমরা রক্ষা করব। আমরা ঘৃণা ছড়াবো না, আমরা ভালোবাসা ছড়াবো। এটাই ইসলাম, এটাই মানবতা। আজকে দুনিয়ায় যখন যুদ্ধের নামে শিশু হত্যা হচ্ছে, ধর্মের নামে রক্তপাত হচ্ছে, স্বার্থের জন্য জীবনকে তুচ্ছ করা হচ্ছে, তখন এই আয়াতটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে মানুষ হত্যা কোনো আদর্শ নয়, এটি পুরো মানবতার বিরুদ্ধে অপরাধ। তাছাড়া এই মানবতা শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, বরং এটি পৃথিবীর সকল মানুষের জন্য। কে খ্রিস্টান, কে ইহুদি, কে হিন্দু, কে নাস্তিক বা কে আস্তিক তা বড় কথা নয়। সে যদি নির্দোষ হয়, তার প্রাণ রক্ষা করা একজন ইমানদারের মৌলিক দায়িত্ব। সুতরাং আসুন আমরা ঘৃণা নয়, ভালোবাসা ছড়াই, বিচারহীনতা নয়, ন্যায়ের পক্ষে দাঁড়াই। কারো জীবনের সংকট দেখতে পেলে তার ধর্মের প্রতি নজর না দিয়ে মানুষ হিসেবে তাকে মূল্যায়ন করে তার জীবন রক্ষার্থে সাহায্য করা নবীর সুন্নত, আল্লাহর সুন্নত। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের সেই সুন্নতটি পালন করার, সকল মানুষের প্রাণ রক্ষার্থে নিজেদেরকে উৎসর্গ করার তৌফিক দান করুন। এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।